সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। একটা কদম রাখার পূর্বে আজরাইল তার ধরিল। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
শেষ বইটা কি কি পড়তে হয়? আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। আর কিছু আছে না? উনি ওই সমস্ত কিছু না পড়ে বারবার সূরা ইখলাস পড়তেছে, কুল আল্লাহ সূরা পড়তেছে, জোরে জোরে সব পাশের থেকে শোনা যায়। উনি রাগ করে আপনার উপরে ধাওয়া করবে, তাবলিগে যাবে না তাই। অথচ উনি ওই সূরা ইখলাস পড়তেছে শেষ বইটা। নামাজ শেষ হওয়ার পরে যখন বলা হলো, চাচা আপনি সূরা ইখলাস এখানে পড়ছেন কেন? যদি কেউ আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতুর জায়গায় যদি কেউ সূরা কেরাত পড়ে, যদি কেউ উল্টিয়ে ফেলে, তবে কিন্তু নামাজ হবে না। এখানে কিন্তু সহসেজদা করতে হবে। এটা মনে রাখবেন মাসালাটা। অনেক সময় এরকম হয় কিন্তু, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আত্তাহিয়াতু পড়া হয়ে গেছে, এরকম হয় কি হয় না? এই ক্ষেত্রে আপনাকে সহসেজদা করতে হবে, এটা মনে রাখবেন। যেহেতু প্রসঙ্গে এসে গেছে এই জন্য মাসালাটাও বলে দিলাম।
আল্লাহ বলে জিন মানব এই দুনিয়ার পরে, আল্লাহ বলে জিন মানব এই দুনিয়ার পরে তৈরি করছি কেবল আমি ইবাদতের তরে।
মানে আয়াতের অর্থ এটা ছন্দ আকারে বললাম, অর্থ এইটা। তবে ইবাদতের জন্য আল্লাহ কিন্তু আপনাকে আমায় বানিয়েছে। সব সময় একটা জিনিস জেহেনে রাখবেন, আপনি ইবাদত বন্দিগি করেন আর না করেন, বানিয়েছে কিন্তু আল্লাহ ইবাদতের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
বন্ধুরা, এখান থেকে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য তৈরি করেছেন, আল্লাহর গোলামি করার জন্য তৈরি করেছেন। এখানে আপনারা স্টেজ তৈরি করেছেন, অবশ্যই কোনো কারণ রয়েছে। কারণ হলো এই স্টেজে মাহফিল হবে, বক্তা বয়ান করবে। মাহফিল কেন করছেন তারও কারণ রয়েছে। প্রতিটা জিনিস কিন্তু লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট, কারণ ছাড়া কেউ করে না।
যে কোনো জিনিস আমরা দুনিয়ায় করি না কেন, প্রত্যেকের একটা লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট থাকে কি থাকে না? আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে তৈরি করেছেন, আল্লাহ পাকেরও টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য লিয়াবুদুন। লি মানে জন্য, ইয়াবুদুন মানে কার ইবাদত? আল্লাহ পাকের ইবাদত আমরা করব, এইটা কিন্তু মানুষ তৈরি করার উদ্দেশ্য। কারণ উদ্দেশ্য ছাড়া যদি কোনো মানুষ কোনো কাজ করে, মনে করবেন ও লোক পাগল, ব্রেনের সমস্যা। একটা পাগল সারাদিন রাস্তা দিয়ে হাঁটে, ওর উদ্দেশ্য কি হজ করতে যাবে হেঁটে? না, ও পাগল, এমনি উদ্দেশ্য ছাড়াই হাঁটে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন একটাই কারণ। আবার আমার সাথে পড়ুন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কার ইবাদত জোরে বলেন, দোহাত তুলে কোন কার ইবাদত? আরো জোরে বলেন আল্লাহ, জবান খুলে বলেন আল্লাহ। আল্লাহর ইবাদতের জন্য। এবার আসুন, ইবাদত কাহাকে বলে? ইবাদত তো বলবো
বন্ধুরা, ইবাদতের ব্যাখ্যা হলো মুফাসসিরিন কেরাম ইবাদতের যত ব্যাখ্যা করেছেন সমস্ত ব্যাখ্যাগুলো এক জায়গায় করলে তার সারমর্ম দাঁড়ায়। ইবাদত মানে যা কিছু করব একমাত্র আল্লাহর জন্য, সেটার নাম হলো ইবাদত।
আল্লাহর জন্য যেটা করা হয় ওইটার নাম কি? মানে ইবাদতের অনেক ব্যাখ্যা এক একজন মুফাসসিরিন কেরাম করছেন, কিন্তু সবগুলো এক জায়গায় করলে এইটাই বোঝা যায় যা কিছু করা হয় একমাত্র আল্লাহর জন্য। জবান খুলে কোন, তার নাম কি? ইবাদত। তার নাম আল্লাহ না, ইবাদত। আল্লাহ বলছেন কি? মানে তার নাম ইবাদত।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলছেন, নিশ্চয় আমার সালাহ বান্দা, তোমার সালাত অর্থাৎ আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত রব্বুল আলামিনের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য যা কিছু করবেন আল্লাহকে খুশি করার জন্য, এটা আপনারা সবসময় জেনে রাখবেন। আল্লাহকে খুশি করার জন্য যদি না করেন, ও করার না করার সমান। তবে আল্লাহর জন্য যা করা হয় ওইটার নাম কি? ইবাদত। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে মানুষ ছাড়া অন্য মাখলুকাত আমার আল্লাহ কিন্তু সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ ছাড়া অন্য মাখলুকাত আছে না নেই? অন্য মাখলুকাত রয়েছে। কিন্তু আল্লাহ পাক এই ইবাদত আমাদের ভেতরে থাকার কারণে সব মাখলুকাতের চেয়ে কিন্তু আমাদের দাম বেশি, কারণ আমাদের ভেতর কি রয়েছে? ইবাদত রয়েছে। মাখলুক যদি বেশি খাওয়ার কারণে দামি হতো, বোঝার চেষ্টা করবেন, মাখলুক যদি বেশি খাওয়ার কারণে দামি হতো, তবে মানুষের চেয়ে যে মাখলুক বেশি খায় তারা দামি হয়ে যেত। মানুষের চেয়ে বেশি খায় এমন মাখলুকাত আছে না নেই? জোরে বলেন। আপনি একটু সাগরের দিকে তাকান, সাগরের ভেতরে রয়েছে ব্লু হোয়েল, অর্থাৎ নীলতিমি। নীলতিমি ছোট না বড় ভাই? অনেক বড়। কত বড়? একটা নীলতিমের মুখের ভিতরে 20 জন মানুষ নীলতিমি একসাথে নিতে পারে। কয়জন ভাই? 20 জন মানুষ। তবে পেটটা কত বড়? পেটটা এত বড়, একটা নীলতিমি একদিনে খাবার খায় 3600 কেজি। একটু আল্লাহু আকবার বলে, জবান খুলে কেন আল্লাহু আকবার। আচ্ছা, আপনি আমি কয় কেজি খাই ভাই বলেন? 1 কেজি তাও করা যাবে না। আল্লাহ, ধরেন 1 কেজি। এখান থেকে ছোট্ট একটু কথা আমি আপনাদের বলি। নীলতিমি সারাদিনের ভিতরে 3600 কেজি খাবার খায়। ওর কি ব্যাংকে কোনো চাকরি আছে? জোরে বলেন। বাজারে কোনো দোকান আছে? নেই। আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে থাকে। এই রকম নীলতিমি একটা নয়, কোটি কোটি নীলতিমিকে প্রতিদিন খাবারের ব্যবস্থা করতেছেন যিনি, জবান খুলে কন তিনি কে? হাত তুলে কন তিনি কে?
কিন্তু ভাই, একটু আগে আপনি বলছেন যে মানুষ খায় 1 কেজি, এই 1 কেজি খাবার মানুষ কিভাবে খাবে এই টেনশনে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, খাবে কি করে? এবার যদি জিজ্ঞেস করা হয় কোনো মানুষকে, ভাই আপনার 5টা ছেলে, তাই একটাও মাদ্রাসায় দিলেন না কেন? বলে ও যদি আলেম হয় ও খাবে কি করে? একথা বলে কি বলে না ভাই? ও যদি হাফেজ হয়, ও যদি আলেম হয়, ও চলবে কেমনে, খাবে কি করে, খাবে কি করে, এই চিন্তা করে সন্তানকে কোরআন থেকে দূরে রাখে, কোরআন শেখায়। 1 কেজি খান সারা দিনে, তাই আপনি চিন্তা করতেছেন খাবেন কি করে, কোরআন হাদিস শেখা যাবে না। আর ওই তিমি মাছ প্রত্যেকদিন খাচ্ছে 3600 কেজি, ওর কোনো প্রকার চিন্তা নেই, ওর কোনো প্রকার ভাবনা নেই, সব রিজিকের ব্যবস্থা আল্লাহ করতেছে। আল্লাহ যদি তাকে দিতে পারে, আপনার সন্তান হাফেজ হলে, আপনার সন্তান আলেম হলে, আল্লাহ আপনার সন্তানকে খাওয়ার ব্যবস্থা করতে পারবে না? এটা জোরে কোন, পারবে কি পারবে না?
বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহু,
যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, ও ঢাকার মুসলমানেরা, আপনারা বলেন, আল্লাহ যার জন্য যথেষ্ট তার কি কোনো চিন্তা থাকতে পারে? জোরে কোন পারে? এজন্য এই কথা কোনোদিন বলবেন না, ওরা আলেম বানাবো না, ও খাবে কি করে। আবার অনেকে বলে আলেম হইলে না খাইয়ে মরে, অনেকে বলে।
দ্বিতীয় নম্বর, বেশি বাচ্চা দেওয়ার কারণে কোন মাখলুক যদি আল্লাহর কাছে দামি হয়ে যেত, তবে কিন্তু মানুষের তুলনায় কুকুরের বেশি বাচ্চা হয়, ও কিন্তু দামি হয়ে যেত।
মানুষের বাচ্চা বেশি হয় না কুকুরের বেশি ভাই? তো মাখলুক যদি বেশি বাচ্চা দেওয়ার কারণে দামি হয়ে যেত, তবে কুকুর সবচেয়ে বেশি দামি হয়ে যেত। অথচ সব মাখলুকাতের উপরে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক বানি আদমকে সম্মান দান করেছেন। জবান খুলে কোন আলহামদুলিল্লাহ।
তবে এ সমস্ত কোনো কারণ না, কারণ মাখলুক বেশি খাইলে দামি হয় না, মাখলুক বেশি ঘুমালে দামি হয় না। যে মাখলুকের ভেতর আল্লাহ পাকের ইবাদত রয়েছে, ইবাদত কিন্তু মানুষকে দামি বানায়। এজন্য আল্লাহ বলছে, আমি মানুষ আর জিনকে সৃজন করেছি আমি আল্লাহ পাকের শুধুমাত্র ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভেতর থেকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এট ফার্স্ট সর্বপ্রথম যে জিজ্ঞাসাবাদ করবে, সব ইবাদতের ভেতর থেকে কোন ইবাদত সম্পর্কে এক কথায় বলেন, সবাই বলে নামাজ। তবে আমি যখন ইবাদত নিয়ে সূরা পড়েছি, আমার তো সব ইবাদতের কথা বলা লাগে, কিন্তু ভাই সব ইবাদতের কথা আমি বলার পূর্বে, যেহেতু আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সব ইবাদতের কিয়ামতের ময়দানে নামাজ দিয়ে শুরু করবেন, আমিও সব ইবাদতের ভিতর দিয়ে নামাজ দিয়ে ইবাদতের বর্ণনা শুরু করব। যেহেতু কিয়ামতের ময়দানে তাবরানী শরীফের ভিতর হাদিসটি রয়েছে, আউয়ালু মা
নবীজি ডাক দিয়ে বলেন, কিয়ামতের ময়দানে নামাজ সম্পর্কে যখন বান্দা বান্দিকে বলা হবে, বান্দা বান্দিকে যখন জবাব নেওয়া হবে, যদি কারোর কিয়ামতের ময়দানে বেঠিক বলে গণ্য হয়, অন্য ইবাদতগুলো কিন্তু আল্লাহর দপ্তরে বেঠিক বলে গণ্য হয়ে যাবে।
নামাজ আল্লাহ প্রথম জিজ্ঞেস করবে নামাজ নামক ইবাদতের কথা। তবে বোঝা গেল নামাজ যার ঠিক সব ইবাদত ঠিক, নামাজ যার বেঠিক সব ইবাদত তার বেঠিক। কথা বলেন ঠিক না বেঠিক? বহুত মানুষ আছে নামাজের দোয়া কেরাত সূরা কিছুই জানে না। একটু পরে একটু আগে আমি বলছিলাম যে সূরাতুল কাফিরুন চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়, আর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়লে মাঝে ঢুকছি। আহা, কত খারাপ লাগে ভাই। তাবলীগ অনেকে ঘৃণা করে, অপছন্দ করে। ও ভাই দেখেন, তাবলীগ যারা অপছন্দ করেন তারা এটা ভালো করে শুনবে। প্রিয় বন্ধুগণ, তো ওই চাচা, ওরাকে যখন বলা হলো, চাচা এখানে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তে হয়, এখানে এ পড়লে নামাজ হয় না। চাচা বলছে, আশ্চর্য, আমি তো কোনোদিন শুনিনি এইগুলো এখানে পড়তে হয়। যেহেতু এখানে সব ইবাদতের কথা, এই নামটা পুরাতন নসিহত একটু স্মরণ করেই দেব। এখান থেকে 11 বছর আগে আমি আপনাদের এখানে বয়ান করছিলাম ফরজ নামাজের রাকাত ভিন্নতার কারণ। সারসংক্ষেপ কিছু বলছিলাম, বিস্তারিত বলতে পারিনি। ফজরের নামাজ 2 রাকাত কেন হলো, জোহরের নামাজ আবার কেন 4 রাকাত, রাকাত ভিন্নতার কারণগুলো আমি এই সুযোগে আপনাদের একটু এক টান দিয়ে জানিয়ে দেব। আমাদের একটু জানার দরকার আছে না নেই ভাই? একটু আছে না নেই? জোরে বলেন, একটু হাত তুলে কোন আল্লাহু আকবার। নারায়ে।
তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নারায়ে তাকবীর। ও মুসলমান, নামাজ শিক্ষা করব, যে যে দলপাটি আমরা করি না কেন, এই কোরআন নিয়ে কোন দলপাটি
আমাদের ভিতর আছে নেই ভাই? কোরআন নিয়ে কিন্তু দলপাটি নাই, নবী নিয়ে কোনো দলপাটি নেই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুগণ, তবে সূরাতুল কাফিরুন এটা কাফেরদের বিষয়। মানুষ তিন ভাগে ভাগ করা হয়েছে। এক হলো,
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে ইমানদার জামিআ, যাও তোমরা নেমে যাও।
কেন নেমে দিয়েছিল এ তো আমাদের জানা রয়েছে। এবার তারা যখন দুনিয়ার বুকে নেমে আসলো, প্রিয় বন্ধুগণ, ফেরেশতারা, আল্লাহ পাক যখন ফেরেশতার মাধ্যমে আদম নবী আর হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার বুকে নামিয়ে দিলেন, ওই সময়টা ছিল কিন্তু রাতের বেলায়। রাতের অন্ধকারে আদম নবীকে দুনিয়ার বুকে নামানো হয়। কোন সময় ভাই? সবাই বলেন, রাতের বেলা।
আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাম উনি জান্নাতের ভেতরে কোনদিন অন্ধকার দেখেননি। অন্ধকার কি জান্নাতে আছে? জোরে বলেন আছে। আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাম উনি অন্ধকার দেখার পরে এবার ডাক দিয়ে বলেন, ও আকাশের মালিক, আমার ভয় হইতেছে, চতুর্দিকে অন্ধকার, এখন আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, আদম রে, চিন্তা করার কোনো দরকার নাই, একটু পরে সবে সাদেক হয়ে যাবে।
একটু পরে
সবে সাদেক হয়ে যাবে। আল্লাহ পাক এবার বললেন, আদম, একটু পরে যখন সবে সাদেক হয়ে যাবে, আমি আল্লাহ সবে সাদেক হওয়া মাত্রই সমস্ত দুনিয়াটা আলো দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করে দেব।
আদম নবী আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ অন্ধকার দেখিনি, কি করব?
পাস বুজুর্গি হাস্ত আন্দার ইয়াদেও, পাস বুজুর্গি হাস্ত আন্দার ইয়াদেও, ইয়াদেউ কুন ইয়াদেউ কুন ইয়াদেউ, ইয়াদেউ কুন ইয়াদেউ কুন ইয়াদেউ।
কষ্ট হচ্ছে রে ভাই? আপনারা আমার তো এমনি লম্বা টাইম দেন, এ তো জানা আছে। দুই বক্তার টাইম দেওয়া যাবে না? অন্য দিনে দুই বক্তার টাইম আমার তো দেবেন, কথা ঠিক কি না? আল্লাহ আল্লাহ পাক আপনাদের কবুল করুন। আল্লাহ আপনাদের সর্বসাইড আমার কাছে অনেক সুন্দর লাগে। মাইক অপারেটর ফারুক ভাই, মুখে দাড়ি ছিল না, এখন তার মুখে দাড়ি, আলহামদুলিল্লাহ বলে। বহু যুবকের মুখেই ময়দানে দাড়ি উঠেছে, কথা বলেন ঠিক না? মানে দাড়ি উঠেছে মানে কি, দাড়ি না উঠলে কিন্তু রাখা যায় না, মানে অন্তরে যদি দাড়ি না উঠে বাইরে কিন্তু রাখা যায় না, তাই বলছি দাড়ি উঠেছে। উঠেছে তো অনেক আগে, কিন্তু অন্তরের দাড়ি না উঠলে মুখের দাড়ি ওঠে না। কথা বলে ঠিক না বেঠিক? আমার জাহাঙ্গীর ভাই ডাক্তার সাহেব, উনিও দাড়ি রাখছে, আলহামদুলিল্লাহ বলে। বহুত ভাইজানদের মুখে দাড়ি। আল্লাহ পাক সবাইকে দিনের জন্য কবুল করুক, আমিন বলে। এটা জবান খুলে কোন আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আদম নবীকে বললেন সবে সাদেক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। আদম নবীকে আল্লাহ ভারতে কোন জায়গায় নামিয়েছিলেন বলেন দেখি? ভারতে নামিয়ে দিয়েছিল আদম নবীকে, ভারতে আল্লাহ পাক নামিয়ে দিয়েছিল শরণদ্বীপ। এই তো ঠিক আছে। তাফসিরে নুরুল কোরআন এবং তাফসিরে জালালাইন শরীফের প্রথম খণ্ডের ভেতরে এসেছে আদম নবীকে আল্লাহ পাক ভারতের শরণদ্বীপে, অর্থাৎ বর্তমান যেটাকে শ্রীলঙ্কা বলা হয়, তাফসিরে ইবনে কাসিরের ভেতর এসেছে, হাফেজে হাদিস ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, হযরতে আদম নবীকে আল্লাহ নামার পরে রাতের বেলা সবে সাদেক যখন হয়ে গেছে, চতুর্দিকে শুধু আলো আর আলো। এখন কি আর কোনো ভয় ভীতি আছে ভাই? জোরে কোন আছে? আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাম চতুর্দিকে উনি যখন আলো দেখতে পাইলেন, উনি তো নবী মানুষ, উনি কি? উনি তো নবী মানুষ। উনি চিন্তা করলেন, আমার আল্লাহ অন্ধকার দূর করে দিয়ে আমার জন্য আলোর ব্যবস্থা করে। বন্ধুরা, দুই রাকাত নামাজ উনি যখন আদায় করলেন, আমার আল্লাহ পাকের কাছে দুই রাকাত নামাজ কিন্তু দামি হয়ে গেল, পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক আমাদের নবীকে যখন নামাজ দান করেছেন তখন বললেন, ও আমার দোস্ত,
ওই দুই রাকাত নামাজ, যে দুই রাকাত নামাজ হযরত আদম আলাইহিস সালাম আদায় করেছিল সুবহে সাদেকের সময়, ওই দুই রাকাত নামাজ আমার কাছে বড্ড ভালো লেগেছে। আমাদের শ্রোতারা মনোযোগ না দেওয়ার কারণে বর্তমান কিন্তু ওয়াজ তাসির হয় না, ক্রিয়া সৃষ্টি হয় না। বন্ধুরা আমার, বক্তা এবং শ্রোতা সবাইকে আমলের নিয়তে ওয়াজ শুনতে হবে। বক্তার নিয়ত ভালো না থাকার কারণে আর শ্রোতার নিয়ত খারাপ থাকার কারণে কিন্তু বর্তমান সমাজে ওয়াজে ফায়দা নাই।
পাশের বক্তা আসলে লোক হয় না, বলে হুজুর যত দূর তত নূর।
কমপ্লেন দায়ের করলো, হত্যা মামলা দিল, আমাদের সন্তানকে এই শিবলি হুজুর হত্যা করেছে। বন্ধুরা, শিবলিকে যখন আদালতে বাদশা নামদার ডাক দিল, হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন দরবারে চলে গেলেন, বাদশা নামদার এবার বলল, ও শিবলি হুজুর, আমি জানতে চাই আপনার বিরুদ্ধে হত্যা মামলা, কতলের অভিযোগ। শিবলি তখন ডাক দিয়ে বলে, আমার মুখ থেকে কথা শুনতে আপনি রাজি আছেন কিনা? তখন বললেন বাদশা নামদার, আপনি বলুন দেখি ঘটনা কি। হযরত শিবলি তখন বললেন, যার জিনিস তার কাছে চলে গেছে, আল্লাহর বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, এখানে আমার যার পরিমাণ কোনো অপরাধ নাই। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা, মৃত্যুর স্বাদ গ্রহণ করে লাগবে। অবশেষে সকলকে আল্লাহর দরবারে কিন্তু হাজিরা দিতে হবে কি হবে না? বন্ধুরা, এবার হুজুর বললেন, কে আমার জন্য একটা নেকি পাঠায়, কে আমার জন্য একটু দোয়া করে, সাহায্যকারী তালাশ করতে থাকে। মিশকাতুল মাসাবির ভিতরে হাদিসটি এসেছে, আল্লাহর নবী বলেন, হঠাৎ করে এই দুনিয়ার বুক থেকে মানুষ যখন তার জন্য একটা নেকি পাঠায় দোয়া করে, পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে ওই লোকটা কিন্তু আরো বেশি খুশি হয়ে যায়।
নবীজি ডাক দিয়ে বলেন, কবরের ভিতরে কত আযাব হবে, কত শাস্তি হবে, এটা যদি কোনোদিন মানুষ দেখতো এবং জানতো, মানুষ মানুষকে কবর দেওয়ার জন্য কোনোদিন কিন্তু কবরস্থানের পাশে যেত না। কবরবাসীর কান্নাকাটি যদি কেহ দেখিত, ঘর বাড়ি হায় সব ছাড়ি।